আজকের ভিডিওটা কিন্তু একটু দামদার হতে চলেছে। ব্যাপারটা হচ্ছে আজকে আমরা বিলে না, আজকে আমরা যাব পুকুরে মাছ ধরতে। পুকুরটা হচ্ছে গুড্ডুদের, আর পুকুরটা হচ্ছে পুরো মাঠের মাঝখানটায়। তোমরা আমার হাতে দেখতে পাচ্ছ ময়ূরের পাখনা আর বড় একটা ছিপ। আমার সঙ্গে আর একজন আছে, সে আমার পেছনে পেছনে আসে। আচ্ছা বন্ধুরা, এই মাঠটা দেখে তোমাদের কিছু মনে পড়ছে? মনে আছে আমি একটা ভিডিও বানিয়েছিলাম অনেকদিন আগে। এইখানে একটু জায়গা ছিল, যে জায়গাটা একটু নিচু ছিল, সেই জায়গাটার নাম দিয়েছিলাম আমি গরিবের দিক। ছাড়ো ওই ভিডিওর কথা ছাড়ো। আর সামনে দেখতে পাচ্ছ গাছ গাছ গাছ, ওই গাছের ওইখানটায় কিন্তু সেই পুকুরটা, যেই পুকুরে আজকে আমরা বসি দিয়ে মাছ ধরবো। আমরা কিন্তু বন্ধুরা মিলে টোটাল পাঁচ থেকে ছজন চলে এসেছি। চলো বন্ধুরা, আর দেরি করে লাভ নেই, আমরা চলে যাই পুকুরে। আর আমরা কি কি মাছ ধরি সব তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার হাতে ময়ূরের পাখনাটা দেখো বন্ধুরা, কতটা সুন্দর লাগছে। আর পুকুরের চারিপাশটা দেখো কতটা সুন্দর। আর আমরা কিন্তু ফাইনালি বন্ধুরা পৌঁছে গেলাম। অলরেডি আমি একটু লেটে চলে এসেছি। এদিকে দেখতে পাচ্ছি আমি চিন্ময় অলরেডি চলেও এসেছি। এদিকে আবার সঞ্জয় দেখতে পাচ্ছ, আর এদিকে গুড্ডু, যা মানে এই পুকুরটা চাঁদের পুকুর। এদিকে সঞ্জয়কে দেখলে আমার এমনি হাসি পায়। মাছ ধরবার টোপ হিসাবে আমরা এই সমস্ত খাবার ব্যবহার করেছি। আর সুন্দর করে মাছের খাবার তৈরি করে ফেললো গুড্ডু। খুব আমরা সবাই ধীর মস্তিষ্কে বসে আছি, কখন আমরা বসিগুলো পাতবো আর আমরা মাছগুলো ধরবো। আর সবাই এখানে বসে বসে ওয়েট করছিলাম। আমি তো বসিটা পাতিয়ে ফেললাম, এখন শুধু মাছের খাবার পালা, তার জন্য আমাকে এখন একটু ওয়েট করতে হবে, একটু কষ্ট করে দেখতে হবে। ওই কোনায় ওরা পাতিয়েছে। আমার পাশে সঞ্জয়ের বসিতে হঠাৎ করে কি যেন একটা মাছ ধরলো, হঠাৎ করে ও টান মার। এদিকে চিন্ময় দেখি গাছে হেলান দিয়ে মাছ ধরছে, তোমাদের আমি দেখাতে পারলাম না লাইভ। এদিকে চিন্ময় দেখি বড় একটা শিঙি মাছ ধরছে, দেখো কতটা বড় মাছটাকে দেখতে এত সুন্দর লাগছে, মনে হয় অ্যাকোরিয়ামে রেখে দিই, এত সুন্দর কালার মাছটা, দেখেছো বন্ধু? তারপর আর কি, সময়ের পর সময় অতিক্রম, মাছের আর দেখা পাচ্ছি না আমরা। আমার ফোনটা যদি কারো কাছে দিতাম তাহলে তোমাদের লাইভ দেখাতে পারতাম। আমার বড়শিতে এত বড় একটা মাছ বাঁচবে আমি তো ভাবতেও পারিনি। আমার লাইফে মনে হয় এই প্রথমবার এত বড় একটা মাছ বাঁধিয়েছি। শুধু একবার মাছটার কালারটা দেখো বন্ধুরা, কতটা বড়। আর আমি তারপরে বড়শি থেকে ছাড়িয়ে দেখো মাছটা আর কালারটা দেখেছো কেমন। তারপর আর কি বলতে না বলতে এদিকে দেখি সঞ্জয় একটা মাছ বাঁধিয়েছে, কিন্তু এই মাছটা কি ছিল দেখো বন্ধুরা, কত বড় একটা জাপানি পুঁটি। হঠাৎ করে আমার দৌড় মারতে হলো। ব্যাপারটা হচ্ছে নন্দু আমাকে বললো জলদি আয় জলদি আয়, বড় একটা মাছ ধরেছে। আমি তো প্রচণ্ড এক্সাইটেড, আর তোমাদের দেখানোর জন্য। দেখো বন্ধুরা, ওর হাতের মাছটা এতটা বড়, আমি তো দেখে অবাক পুরো। দেখো কত বড়, মানে ও এক হাত দিয়ে ধরতে পারছে না, যদিও আমার ফোনে অনেকটা ছোট লাগছে। দেখো মাছটার একবার একটু সাইজটা দেখো বন্ধুরা, বিশাল বড় সাইজের একটা মাছ, বিশাল বড়, এতটা বড়। আর এই মাছটার নামকে আমি বলতে পারবো না, লম্বা অনেকটা। তার একটু পরে বন্ধুরা এটা কেমন হলো, একটা মাছ আমার বড়শি খেয়ে চলে গেছে। বুঝতে পেরেছো কত বড় মাছ ছিল তাহলে? একটা মাছ তো আমার বড়শি খেয়ে চলে গেল। তারপর আমি আর একটা মাছ ধরেছি, আর এই মাছটা ছিল জাপানি পুঁটি, কিন্তু সাইজটা ছিল অনেকটাই বড়। এদিকে সঞ্জয় কিন্তু আমার সাইডে বসে বসে এখনো পর্যন্ত ওই একটাই মাছ ধরেছে, ছোট্ট একটা। তার কিছুক্ষণ পরে দেখতে পেলাম এইখানে একটা নয়ন মাছ ধরেছে, কিন্তু এই মাছটা কি মাছ? আরে বাবা, এই তো সেই শিঙি মাছ। বন্ধু দেখো মাছগুলোর কালারটা দেখো কতটা সুন্দর কালার, মনে হচ্ছে না অ্যাকোরিয়ামে রেখে দিই। বন্ধুরা আমরা অনেক মাছ ধরে ফেলেছি, দেখো কত বড় বড় সাইজের মাছ ধরেছি, দেখেছো? সব থেকে বড় ছিল এই মাছটা। তাহলে অনেকগুলোই মাছ ধরতে পারলাম আজকের দিনটায় আমরা। দেখো বন্ধুরা কত সুন্দর। আর বন্ধুরা ভিডিওটা কেমন লেগেছে তোমরা অবশ্যই জানিয়ে দিও। আমরা তাহলে বাড়ি যাই, টাটা বাই বাই, ভালো থাকবেন, সুস্থ।